চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, এখন আর কেউ আটকাতে পারবে না। সম্বন্ধটা এইবারে তুমি ভেস্তে দিতে পারো, মাকে বলে দাও বিয়ে তুমি করেছো না। চাকরিটা আমি পেয়ে গেছি বেলা শুনছো, আর মাত্র কয়েকটা মাস ব্যাস, চালিয়েই ওরা এগারোশো দেবে তিন মাস পরে কনফার্ম। চুপ করে কেন বেলা কিছু বলছো না? চাকরিটা আমি পেয়ে গেছি বেলা সত্যি, এখন আর তোরে এত অপেক্ষা। রাস্তার কত সস্তা হোটেলে বদ্ধ কেবিনে বন্দি দুজনে রুদ্ধ শ্বাস কত প্রতীক্ষা। আর কটা দিনে তারপর বেলা মুক্তি, কসবার ওই নীল দেওয়ালের ঘর, মিথ্যে কথার শহর, তোমার আমার লাল নীল সংসার। হ্যালো বন্ধুরা, তো আবার আজকে লাইভটা এলাম। এর আগে লাইভটা তো কেটে গেল, বুঝতেই পারলেন, জানি না কেন প্রবলেমটা হচ্ছে হঠাৎ করে। তো আগে তো এরকম হচ্ছিল না কদিন। তো প্রত্যেকদিন এই দিনের শেষে মাঝে মাঝে আমরা একসাথে আসি একটা আড্ডা সেশনে, এবং লাস্ট কদিন ধরে যেটা লিখছি এই আড্ডায় যে আমাদের আজ কি হলো আর কাল কি হবে, কারণ প্রত্যেকটা দিন প্রতিনিয়ত তো আমাদের দিনগুলোর মধ্যে অনেক কোয়েশ্চেন থাকে এবং কি হবে না হবে অনেক প্রশ্নের মধ্যে আমাদের দিনটা কাটে। তাই জন্য আজ কি হলো আর কাল কি হবে এটা একটা বড় কোয়েশ্চেন আমাদের কাছে, সকলের কাছে এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে। আজকে বা কালকে কি হলো বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তা হয়তো নিউজে আমরা সকলেই দেখেছি এবং দেখেছি যে কিভাবে আন্দোলনের ওপর পুলিশ তাদের লিগ্যাল স্টেপ নিয়েছে তাও দেখেছি। তবে একটা কথা, যে কথাটা না বললেই নয়, সেটা হচ্ছে যে আন্দোলন তো এর আগে হয়েছে, মানে পরাধীন ভারতবর্ষেও আন্দোলন হয়েছে, বিশ্বের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় আন্দোলন হয়েছে। তো আশা করি জালিয়ানওয়ালাবাগের আন্দোলন আপনাদের মনে আছে, সেই ঘটনা আপনাদের মনে আছে। তো জালিয়ানওয়ালাবাগে যখন গুলি চালানো হয়েছিল নিরস্ত্র মানুষগুলোর উপর, সেই গুলি চালানোর অর্ডার হয়তো জেনারেল ডায়ার দিয়েছিলেন, মানে ইংরেজরা দিয়েছিলেন, ইংরেজ অফিসারেরা দিয়েছিলেন, বাট গুলি যারা চালিয়েছিল তারা কিন্তু বেশিরভাগ কি আমাদের দেশের মানুষ ছিলেন। যারা ফায়ার করেছিলেন, যারা ট্রিগার প্রেস করেছিলেন, তারা কিন্তু বেশিরভাগই আমাদের দেশের মানুষ ছিল। মানে আমরা জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের দায়টা পুরোটাই ব্রিটিশের ওপর দিই, হুম, ঠিকই হয়তো, বাট গুলি চালিয়েছিল কিন্তু ভারতীয় সিপাহীরা, গুলি চালিয়েছিল কিন্তু ভারতীয় পুলিশেরাই, ভারতীয় মানুষেরা। তো এই দায়টা আমরা হয়তো এড়াতে পারি না। সেই জায়গা থেকেই বলি যে আমাদের নেচারটাই কি এটা, মানে আমরা যখন কোনো কাজ করি, যখন কোনো জব করি, আমরা কি ভুলে যাই যে এই জব বা এই কাজটার বাইরেও একটা দুনিয়া, একটা জগৎ আছে এবং দায়িত্বশীলতা, মনুষ্যত্ব, সহানুভূতি, দেশপ্রেম ইত্যাদি ইত্যাদি যে হিউম্যান ভ্যালুস গুলো থাকা আমাদের দরকার, সেই ভ্যালুস গুলোও আছে। এটা কি সবসময় ভুলে যাওয়া উচিত? just বললাম, কারণ কালকের তো কিছু ঘটনা দেখলাম বা তার আগেরও ঘটনা দেখেছি। তো এন্ড অফ the day সবাই তো একই দেশের নাগরিক, সকলেরই আমাদের ফ্যামিলি থাকে, সকলেই আমরা মানুষ, বা মানুষ তো বটেই, মানে সকলেই আমরা জীব, সকলেরই ব্যথা বেদনা, ইমোশনস, প্রেম ভালোবাসা আছে। তো সেখানে দাঁড়িয়ে কেন জালিয়ানওয়ালাবাগের কথাটা বললাম, এই কারণেই যে কালকেও যারা লাঠি চালিয়েছেন বা আগামী দিনেও যারা চালাবেন লাঠি, হয়তো একটা টাইমে গিয়ে বুঝবেন বা হয়তো একটা টাইমে গিয়ে সেটার জন্য আপনাদের রিগ্রেট করতে হতে পারে। হয়তো মনে হবে যে না, চালিয়ে হয়তো আপনারাও ভুল করেছেন, আপনাদের নিজেদের মনেই হয়তো অনুশোচনাটা হবে। কারণ এই আন্দোলনটা কি, বর্তমান সমাজ সময় সমাজ কিভাবে দাঁড়িয়ে আছে বা মানুষের ভাইব্রেশন, মানুষের চিন্তাধারা, মানুষ কি ভাবছে, কি করছে, আশা করি মোটামুটি শুভবুদ্ধি সম্পন্ন সচেতন মানুষ এটা সবটাই বুঝতে পারছে। তো এখানে দাঁড়িয়ে ওইটাই আমার এটাই মনে হয় যে ওই ঘটনাটার সাথেই তুলনা হতে পারে যে জালিয়ানওয়ালাবাগে যারা গুলি চালিয়েছিল তারা কিন্তু ভারতীয় ছিল, ভারতীয় সেনারাই গুলি চালিয়েছিল। অর্ডারটা ডায়ার দিয়েছিলেন, মানে উনি বিদেশি ব্লাড ছিলেন, বিদেশি রক্ত ছিলেন, বিদেশি সাদা চামড়ার মানুষ ছিলেন, বাট গুলিটা কিন্তু চালিয়েছিল সাধারণ মানুষের ওপর, আমাদের দেশের মানুষই। সবসময় এই লেগাসিটাই যে ফলো করে যেতে হবে এমনটা হয়তো নয়। সো just এটুকুনি বলার। আর আজকে লাইভটা খুব টানবো না, একটা গান দিয়ে শেষ করছি। যদি কোনো গান আপনাদের চয়েসে থাকে বলতে পারেন, আদারওয়াইজ একটা ফোক সং কিছু দিয়েই আজকের আড্ডাটা শেষ করি, because কালকে আর্লি মর্নিং ওঠা আছে। হারায় সেই মানুষে, গগন হরকরার একটি গান। হারায় সেই মানুষে তার উদ্দেশে দেশ বিদেশে, ও গো দেশ বিদেশে বেড়াই ঘুরে, কোথায় পাবো তারে আমার মনের মানুষ যে, আমি কোথায় পাবো তারে আমার মনের মানুষ যে। হারায় সেই মানুষে, হারায় সেই মানুষে তার উদ্দেশে দেশ বিদেশে, ও গো দেশ বিদেশে বেড়াই ঘুরে, কোথায় পাবো তারে আমার মনের মানুষ যে রে। জানি সেই হৃদয়ে শশী সদা প্রাণ হয় উদাসী, এ দিলে জুড়ায় আঁখি সামান্যে কি দেখতে পারে তারে। আমি প্রেমানলে মরছি জ্বলে, নিভায় অনল কেমন করে। মরি হায় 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 রে আমি প্রেমানলে মরছি জ্বলে, নিভায় অনল কেমন করে। ও তার বিচ্ছেদে প্রাণ কেমন করে, ও তার বিচ্ছেদে প্রাণ কেমন করে। দেখ না তোরা হৃদয়ে চিরে, কোথায় পাবো তারে আমার মনের মানুষ যে রে। তো আজকে লাইভটা আর টানছি না, এই অবধি মোটামুটি। তো যদি টাইম হয়, যদি কালকে পসিবল হয়, কালকে আবার লাইভে আসছি। তো লাইভগুলো যারা পরেও দেখছেন বা পরে তো দেখেনি, তো তাদের জন্য অনেক ভালোবাসা রইল। এবং সকলকে বলে যাই যে মানে আবারও রিকোয়েস্ট করে যাই যে আমার চ্যানেলে যে কন্টেন্টগুলো আসছে অবশ্যই দেখতে তো থাকবেনই, দেখার সাথে শেয়ারও করতে থাকবেন এবং অবশ্যই লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আমাদের আড্ডাটার পরিসরও আরও বাড়তে থাকবে। এবং এই যে রাত্রিবেলা আমরা রোজ একটা মানে একদম সাদা মাথাটা একটা আড্ডায় বসছি, আপনারাও মাঝে মাঝে কমেন্ট করেন, তো বেশ ভালোই লাগে। তো এই আড্ডার পরিসরটা আরো বাড়তে থাকবে এবং আরো চেনা অচেনা মানুষের সাথে আস্তে আস্তে দেখা হতে থাকবে। তো তাই জন্য বলি সকলে একটু শেয়ারও করে দেবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বা লাইক দেবেন, যাতে আরো বেশি সংখ্যক মানুষের কাছে আমাদের সকলের এই আড্ডাটা পৌঁছতে পারে। খুব ভালো থাকবেন, খুব শীঘ্রই দেখা হচ্ছে।